পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি এখন তিনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানী পাকিস্তানের মুক্তি শফি সাহেব রহমতুল্লাহ আলাই এর ছেলে যিনি মারিফুল কোরআন লিখেছেন তফসিরে মারিফুল কোরআন সন্তান তিনি এখন পৃথিবীর সব থেকে বড় মুক্তি তিনি এক সপ্তাহ আগে বলেছেন মোচ সমাজ নতিজা পে পৌঁছা হো কে জিতনে মাল হ হারাম হে মুসলমানকে কেন অনেক ভাবনা চিন্তা করার পরে যদি বলেন হুজুর কি কিভেন আপ ডি মিল্ক চকলেট আপনার অ্যাকুয়া ফিলা পানি এরকম পনেরো থেকে কুড়িটা পদার্থ আছে যেগুলো আমাদের বাজারে রমরমিয়ে চলেছে আপনাদের অনেকের জানানে যদি বলেন ব্যাখ্যা কি ভারতে যদি চল্লিশ কোটি মুসলমান থাকে কুড়ি কোটি মুসলমান যদি দু লিটার করে প্রত্যেক দিন থানস কিনে একটা লিটারের দাম কত বাবা একশো টাকা এই একশো টাকা থানস কিনবেন কিনা মাত্র চল্লিশ টাকা ইসরাইলের পকটে চলে গেল যদি কুড়ি কোটি মুসলমান প্রত্যেক দিন চল্লিশ টাকা করে ইসরায়েলের পকেটে দেয় কুড়ি কত বাবা কোটি টাকা কোটি টাকা এই ভারতের মুসলমানরা প্রতি মাসে দিচ্ছে ইহুদিকে মুসলমান দিকে মারার অস্ত্র তৈরি করে এরপর ভেবে দেখুন এটা যদি শুধু ভারত থেকে যায় পৃথিবীর আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র থেকে আরো কত হাজার হাজার কোটি টাকা তাদের পকেটে যাচ্ছে অথচ জানা নেই যারা বিশেষজ্ঞ আছে তারা জানে বিশ্বের দরবারে বিক্রি করছে কিন্তু তার দেশের লোক থান খাই না তার দেশে ব্যান্ড আছে আপনাকে কোকো খাওয়াচ্ছে তার দেশের লোক কোকো কালা খাই না আপনি ভেবে দেখুন একটা কোকো কত পার্সেন্ট সোডা থাকে একটা ডাক্তারকে জিজ্ঞেস করবে না আপনি যখন দেখবেন লড়ি দিয়ে কাচের বোতল বাষ্ট হয় না হয় না তাইলে বুঝেলেন তার পাওয়ারে যদি বোতল বাষ্ট হয়ে যায় তোমার ভেতরের নারীগুলো কি অবস্থা হয় আজকে হারাম বলে লয় আমার জ্ঞানের পর থেকে আজ পর্যন্ত আমি ওই জিনিস খাই না আমার আব্বাজিও খাই না আমি থানসাপ কোকো কোলা পেপসি এগুলো খাইনি আজকে দেখুন কেয়ামতের আলামত বুঝতে পারবেন মানুষ কত দুর্বল হয়েছে ঘরে যদি বলেন বউকে কুটুম আসছে এ পাঁচটা কুটুম আসছে গো একটু শরবত করো শরবত করতে পারবো না মাজা কিনে নিয়েছে তোর বউকে কুটে করে দিলি কুটে রেডিমেড মাল খাওয়াচ্ছে মেহমানকে ঠিক বললাম না ভুল বললাম আমরা জলসাই যাচ্ছি খালি গ্লাসে ঢেলে নিয়ে চলে আসছে মাজা না হলে স্প্রাইট না হলে থানসা মানে তু খাবে কাগজি লেবু নুন চিনি সেই শরবত আমাদের বাপদাদর কালে তাদের অবস্থা কত ভালো ছিল তাদের শরীর কত চাঙ্গা ছিল ঠিক বললাম না ভুল বললাম আজকে উঠে গেছে আপনি ইহুদিদিকে মদত করছেন সবাই আমরা যে যতটা পারবো যদি ইমান মজবুতি করতে চান এই জায়গাগুলো থেকে নিজে বঞ্চিত করব সকলে জোরে বলুন না ইনশাল্লাহ হ্যাঁ এগুলোকে হারাম করে দেন আমরা দেখবেন আমি খেয়েছি আমার মনে পড়ে আমি কালকেই বলছিলাম আমার স্ত্রীকে যে তুমি ছোটবেলায় মটন চকলেট খেয়েছ মটন চকলেট আমি পঞ্চাশ পয়সা করে খেয়েছি মটন চকলেট এটা গোটা পশ্চিমবাংলায় ছিল মারাত্মক চকলেট ছিল সেই মটন চকলেট উঠে চলে গেছে আপনারা মনে করেছেন ইংরেজরা চোর ইংরেজরা দেশকে লুটে নিয়ে গেছে আমি যখন ছোটবেলায় বিটিনিয়া বিস্কুট খেয়েছি বিটিনিয়া বিস্কুট পাড়াই যদি ছোট ছোট টিন ছিল ছোট ছোট টিন বিটিনিয়া বিস্কুটের আমাদের বাপদাদরা জানে ঠিক বলছি না ছোট ছোট টিন পাড়ায় যদি কেউ নিয়ে এসে ঢাকনাটা খুলতো গুটা পাড়া জানতে পারতো ওদের বাড়িতে আজকে বিটিনিয়া বিস্কুট এনেছে ঠিক বললাম না কাগজগুলো ভিজে যেত আর এখনকার বিটিনিয়া বিস্কুট তো কুকুরেও খাবে না কেন চোররা তৈরি করছে ব্রিটেনের যারা অরিজিনাল ব্রিটেনের মালিক ছিল কোম্পানি সে বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে সে জানছে দেশটা দু নম্বরিতে ভরে গেছে এখানে আমার ব্যবসা করা যাবে না হাওড়া ব্রিজটা ইংরেজরা তৈরি করেছে না কারা আজ পর্যন্ত শুনেছেন একটা নাট ব্রিজটা করতে সেতুটা মনে হয় বছর হবে কি বুঝলেন সব সময় দেখছি খালি একদিকটা গার্ড দিয়েছে কি চলছে কাজ চলছে জ্যাম আচ্ছা যদি চোর না থাকে যেখানে চোর থাকবে না সেখানে চেকিং করার কোনো দরকার আছে কথা বলেন দরকার নাই আচ্ছা আপনার যদি মনে হয় ইয়াসিন সাহেব চোর তবে তো আপনি আমার চেক করবেন ঠিক কিনা লোকটা চোর আমাকে চেক করার দরকার নাই আজকে আমি আস্তে আস্তে আমার বাড়ি থেকে বেরিয়েছি দুর্গাপুর হয়ে বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে এলাম পাঁচ থেকে সাত জায়গায় চেকিং হয়েছে আমাদের দেশে হয়তো ভোট ভোট হবে ভোট আছে আমাদের তেরোই এপ্রিল ভোট কেন কেউ কোনো মাল চুরি করে নিয়ে যাচ্ছে না টাকা নিয়ে চলে যাচ্ছে তার মানে দেশে চোর আছে কথাটা বুঝতে পারিনি আমি কেউ টার্গেট করে বলি নাই আমিও হতে পারি যেহেতু আমারও গাড়ি চেক করলে ডিগিটা খুলুন এইটা খুলুন ওইখানটা খুলেন তার মানে দেশে চোর আছে তবেই তো বলছে তবেই তো বলা হচ্ছে যে গাড়ি আটকাও দিয়ে চেক করো শুনেলেন একজন মুসলিমদের বড় সাহেব रोम स्टेजे शहरी चोल तो से बोले सरकार चोर है रात बेला शहरी थे बोले सरकार चोर है ঘরে পুলিশ চলে গেছে পুলিশ গিয়ে बोल आपने रात को मजमा में कहा प्रोग्राम में सरकार चोर है बोले जी मैंने कहा लेकिन मैंने ये नहीं बताया कि हिंदुस्तान का सरकार चोर है कि पाकिस्तान का सरकार चोर है कि बांग्लादेश का सरकार चोर है कि अमेरिका की सरकार चोर है তো সেই পুলিশ বালা মালুম নেই সরকার কোনো কি দিলাম আপনার মূর্খ বানা রে মুসলমান আল্লাহর কসম করে বলছি হজরতে উমরের মতো ন্যায় পরায়ণ হয়ে যাও তোমার জীবনে কষ্ট আসতে পারে হালাল পথে চলো তোমার জীবনে কষ্ট আসতে পারে না আজকে মুসলমান দেখুন কত মুসলমান লটারি কাটা তো দূরের কথা অনেক মুসলিম লটারির ব্যবসা পর্যন্ত করছে ঠিক বললাম না ভুল বললাম লটারির ব্যবসা যদি কেউ কোনো মলবি হালাল বলে দিতে পারে আল্লাহর কসম আমি আজ থেকে আর জীবনে বক্তব্য দেবো না এখানে ইতি করে দেবো জীবনে জলসা করবো না ছেড়ে দেবো মাদ্রাসার ক্লাস করবো যদি কোন মলবি হালাল বলতে পারে লটারির পয়সা লটারি বিক্রি কটা লটারি কাটা লটারিতে যদি আর লটারি যদি হালাল হতো এই পাঁচ হাজারের কাটতাম তোমার জানা আছে দিনে দশটা করে বড় কষ্ট লাগে তুমি হারাম খাচ্ছো আর নিজেকে গর্ব করে বলো আমি মুসলমান তুমি হারাম খাচ্ছ আর নিজেকে গর্ব করে বলো আমি ইমানদার তুমি আল্লাহর কাছে মরণ তোমার আসবে না তুমি কি জবাব দেবে যারা যৌবনের কর্মী দেখাচ্ছেন যারা যৌবনের গর্ব করছেন তুমি তোমার দাদকে তাকিয়ে দেখো যে কবরে শুয়ে আছে মাটির সাথে মিশে গেল তোমার বাপকে দেখো রমজান মাসে আমার আব্বাজি এতে কাপ নিয়েছিল বর্ধমান টাউনে ঘোড়া শহীদ মসজিদে তো যেদিনে চাঁদ উঠলো আমি আমার গাড়ি করে আনতে গেছি মগরবের নামাজ পড়ে বেরিয়ে গেলাম গাড়িতে চাবিয়ে যখন আনছি উনি পেছনে বসেছেন আমি সামনের সিটে বসেছি তো আমাকে বলছে আমার সব ঠিক আছে শরীর খুব দুর্বল লাগছে শরীর খুব দুর্বল বাড়িতে ধরে ধরে নামালাম তো আমার খালি গাড়িতে বসে বসে এটা চিন্তা হলো আজকে যে অবস্থাটা আমার আব্বাদ দেখছি ওই জায়গাটা একদিন আমারও আসবে আজকে আমি যুবক কালকে ওই জায়গাটা আমারও একদিন ওই হালটা আসবে আমিও হয়তো আমার সন্তান দিকে বলবো আমাকে খুব দুর্বল লাগছে যখন আমি ওই সত্তর বৎসরে পৌঁছাবো আশি বৎসরে হে আমার যুবকরা গর্ভ করো না যৌবনটার অপব্যবহার করো না বেইমান কাফেররা আপনার মাথায় জাল ফেলিয়ে আপনাকে ঢাকা দিয়ে দিয়েছে আজকে মুসলমান জানেই না জিনা করছে অথচ ই তের পাই না যে এটা জিনা আপনি ব্যবিসার করছেন অথচ জানেন না যে এটা ব্যবিচার